উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সহিহুল বুখারীর হাদিস দুই হাজার সতেরো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা রমাদান মাসের শেষ দশকে বেজোড় রাতগুলিকে কদরের রাত অনুসন্ধান করো। শেষ দশকের বেজোড় রাতগুলি মানেই হলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, পাঁচটি রাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সেটিও সহিহুল বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির তাসিআতিন আও সাবিআতিন আও খামিসাতিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কদরের রাত অনুসন্ধান করো শেষ দশকে, নবম রাত্রিতে মানে হলো উনত্রিশ, সপ্তম রাত্রিতে মানে হলো সাতাইশ, পঞ্চম রাত্রিতে মানে হলো পঁচিশ। তাহলে এই হাদিসেও পাওয়া গেল বেজরের কমপক্ষে তিনটার কথা এখানে উল্লেখ করলেন। এই হাদিসটিও সহিহুল বুখারীর। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘর থেকে বের হয়ে এসেছেন মসজিদে, সাহাবীদের মাঝে জানিয়ে দিবেন যে আল্লাহর পক্ষ থেকে নিশ্চিতভাবে বলে দেওয়া হয়েছে যে অমুক রাতটি হলো কদরের রাত, নিশ্চিতভাবে বলে দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখলেন যে দুইজন সাহাবী পারস্পরিক লেনদেন নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে গেছেন। তিনি সেই তর্কের সমাধান করতে গিয়ে আসল জিনিসটা গায়েব হয়ে গেছে, যা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেটা তুলে নেওয়া হয়েছে। বললেন, দেখো আমি এই জন্য এসেছিলাম, কিন্তু তোমাদের নিয়ে ব্যস্ত হয়েই আমার সেটি ভুলিয়ে দেওয়া হয়েছে। ফালতামিসুহা ফি খামিসাতিন আও সাবিআতিন আও তাসিআতিন। সুতরাং তোমরা কদর খোঁজো, কদরের রাতটা অনুসন্ধান করো পঁচিশে রাতে, সাতাইশে রাতে, উনত্রিশে রাতে। এই হাদিসেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিতটা ভুলে দেওয়া হয়েছে, কিন্তু এরপরও তিনি বলে ফেললেন কয়টা রাত? তিনটা রাত।
বরং একটি হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর আরেকটি হাদিস, সেই হাদিসে বিষয়টি আরেকটু জটিল মনে হয়। জটিল কেমনে? আপনারা আবার বলবেন যে ইসলাম সহজ, আবার জটিল কেন নিয়ে আসতেছি আমি? না, জটিল নিয়ে আসি নাই, সহজ করে দিব ইনশাআল্লাহ। ইসলাম যেভাবে সহজ করছে সেটাই দিব। সে হাদিসে বলা হচ্ছে শেষের দিক থেকে গণনাও হতে পারে। শেষের দিক থেকে নয় রাত বাকি থাকতে কদরের রাত, সাত রাত বাকি থাকতে কদরের রাত, পাঁচ রাত বাকি থাকতে কদরের রাত। যদি রমাদান মাস তিরিশে হয় তাহলে নয় রাত বাকি থাকতে এটি হবে কত? একুশ। আর যদি রমাদান মাস উনত্রিশে হয় তাহলে নয় রাত বাকি থাকতে কি হবে? বিশ। তাহলে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ, এভাবেই চলবে। সমস্যা হয়ে গেল। হাদিস সহিহ বুখারীর হাদিস এটাও। এজন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ইযা কানাল আমরু হাকাযা ফায়ানবাগি লিল মুমিনি আন ইয়াতাহাররাহা ফি জামি'i আল আশরিল আওয়াখির। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, বিষয়টা যদি এই রকমই হয়, এলোমেলো হয়ে যেতে পারে পিছনের দিক থেকে হিসাব ধরলে, তাহলে একজন মুমিনের জন্য উচিত শেষ দশকের সব রাতগুলিতেই কদরের রাত খুঁজবে, তাহলে ইনশাআল্লাহ কোনো ছুটে যাওয়ার সুযোগ থাকবে না, নিশ্চিত পাবে ইনশাআল্লাহ।